সেই ভাষার কথা বলছি, আমরা যদি বর্তমান 2024-এ এসে দেখি, সেই 2024-এ এসে দেখি আমরা নিজেদের কণ্ঠকে আমরা কখনো উঁচু গলায় বলতে পারছি না। আজকের দিনেও সেই ভাষাকে দমন করা হচ্ছে, ভাষাকে দমিত করা হচ্ছে। কেন? সেই ভাষাকে দমন করার মাধ্যমেই বলা হচ্ছে যে না, এই পশ্চিমবঙ্গের মধ্যে, এই বাংলার মধ্যে একটা সুশাসন জারি রয়েছে, কিন্তু আদৌ তা নয়। এখানে ভাষাকে কণ্ঠরোধ করার মাধ্যমে একটা পারসেপশন তৈরি করা হচ্ছে। সেই পারসেপশনটা কি না, এখানে একটা সুশাসন চলছে, কিন্তু আমরা যদি দেখি এখানে সুশাসন তো দূর, এখানে প্রায় শকুনির চোখ পড়েছে, শকুনির। এই শকুনির চোখটাকে উপড়ে না ফেললে কখনো সুশাসন এখানে বজায় থাকবে না। বলার আমার এখন অনেক কথা আছে, এডুকেশন রয়েছে, আমাদের সমাজের যে বিভাজন রয়েছে, সবকিছু আছে, কিন্তু আমাদের ISF চেয়ারম্যান হাজির আছেন আমাদের মঞ্চে, তার কথা শোনার জন্য বহু মানুষ অধীর আগ্রহে রয়েছে। সেই জন্য আমি আমার
অবশ্যই আমি তো বলবো, তার আগে সম্মানীয় যারা এসেছেন আজকের এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মশাট সুজিয়া কলেজের দুজন সম্মানীয় অধ্যাপক মহাশয়, তাদের কাছ থেকে আমরা স্বল্প কিছু এই দিনের গুরুত্ব বা আগামী দিশা নিশ্চিতভাবে তারা আমাদেরকে দেবেন। আমি প্রথম আবেদন করছি সম্মানীয় সন্দীপ হাসদা মহাশয়কে, আপনি কিছু বক্তব্য রাখুন।
পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, ওনাকে আমার পক্ষ থেকে জোহার। মঞ্চে রয়েছেন বাইনান অঞ্চল কমিটির বিভিন্ন নেতৃবর্গ এবং সেই সঙ্গে রয়েছেন ISF রাজ্য কমিটির নেতৃবৃন্দ, তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক জোহার। এবং সেই সঙ্গে যারা আজকে এই মিলন তিথি হলে এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন মানুষজন, তাদেরকেও আমার পক্ষ থেকে জোহার। আমরা আজকের দিনের যে ঐতিহাসিক তাৎপর্য সেটা আমরা জানি। ইতিপূর্বে বিভিন্ন নেতৃবর্গ আমাদের সেই দিশা দেখিয়েছেন। আমরা সেখানে কি দেখলাম যে 1947 সালে আমরা ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছি, তার ঠিক এক বছর আগে অর্থাৎ 1946 সালে কি ঘটেছিল, তৎকালীন সময়ে ব্রিটিশ শাসক, ব্রিটিশ সরকার সেই 1946 সালে এক বিশাল সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করেছিল। এবং সেই সাম্প্রদায়িক দাঙ্গার কি লক্ষ্য ছিল? সেই লক্ষ্য ছিল এটাই যে সমগ্র ভারতবর্ষের বিশাল ভূখণ্ডে যে এত ভারতবাসী রয়েছে তাদেরকে খণ্ড বিখণ্ড করে তাদেরকে নিজেদের মধ্যে একটা অশান্তি তৈরি করে সেই শাসন ক্ষমতা আবার তাদের হাতে করায়ত্ত করাই ছিল মূলত তাদের মূল লক্ষ্য। কিন্তু ভারতবাসী আর অতদিন মূর্খ হয়ে থাকেনি। 1946 সালে সাম্প্রদায়িক দাঙ্গার পর 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছিল। কিন্তু আজকের দিনে এই 2024 সালে 21শে ফেব্রুয়ারির কি তাৎপর্য সেই দিনটার সঙ্গে আজকে 72 বছর কেটে গেছে।